আজকে তোদের বাড়ি কি করতে এসেছি আমি?
Aiburobhat খেতে।
কি কি
আমার বাড়ির সামনে থেকে এই যেই সোজা রাস্তাটা গেলেই কানপুর, ওখানেই হচ্ছে আমার বড় পিসির বাড়ি আর বড় কাকুর বাড়ি। আজকে বড়দাদা বাইকে করে নিতে এসছে, এখন যাচ্ছি বড় পিসির বাড়িতে আমার সপ্তম আইবুড়োভাত খেতে। চলে আসলাম পিসির বাড়িতে। এবার দেখি সেই দুষ্টু ছেলেটা কোথায়, আমাদের পুচকুটা কোথায়।
আজকে তোদের বাড়ি কি করতে এসেছি আমি?
Aiburobhat খেতে।
কি কি কি?
Aiburobhat খেতে।
ওরে ওরে, কোথায় গেছিলি তুই?
আমি পড়তে।
চুলটা একটু ঠিক করে নি। তোর মা কি রান্না করেছে বল? তোর মা কি রান্না করেছে?
মাছ আর ডিম পোচ, ডিম
আর আর এদিকে তাকা। আর আর
আর জানি না।
মাংস করেনি? মাংস?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো মাংস খাবো না বলেছি।
আমি মাংস করেছি।
মাংস তো করেনি, আমি তো খাবো না মাংস।
বেল বেল টাং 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 টাং।
দিদি ফোন নিয়েছে।
আমার বড় পিসি এই যে শুয়ে আছে, সারা বারো মাসই অসুস্থ, শরীরটা ভালো না, ভালো থাকে না।
তাকাই দিকে।
আর পিসির এমনিতেও খুব পায়ে ব্যথা, হাঁটতে উঠতে চলতে সব কিছু করতেই খুব কষ্ট।
তোর মার তো শরীর খারাপ, তোর ঠাম্মার তো শরীর খারাপ, কিছু করতে পারবে না, তাহলে সবকিছু তুই করবি তো?
তো এই সমস্ত কিছুর মধ্যেও পিসি কোনো রকম আমার জন্য চেষ্টা করেছে যথেষ্ট করে রান্না করার।
চ তাহলে তুই করবি,
আর এই যে ঠাকুমা নাতিতে সারাদিন ঘরে থাকে, আর এই নাতি ঠাম্মাকে জ্বালিয়ে বেড়ায়।
দেখবো কেমন পারিস। তাই
তো আমাকে নামিয়ে দিয়ে বড়দাদা বলল তুই এখনই খেতে বসবি না, আমি মিষ্টি নিয়ে আসি।
হ্যাঁ,
তো ও মিষ্টি আনতে আনতে আমি আর পুচকু একটু খেলে নিই।
মাথা ঘুরে যাবে।
আমি একটুখানি ঘুরে টুরে নিলাম, সেগুলো পুচকুকে বললাম একটু আমাকে ভিডিও করে দিতে।
এই যে ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া বোকা।
কওয়া কথা কওয়া।
আজকে প্রথম পড়লি এটা।
হ্যাঁ, কালকে বই
হ্যাঁ, এটাও পড়েছি।
রস্যই দীর্ঘই, রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, রস্য দীর্ঘ ডাকচারে ঘেউ ঘেউ।
দীর্ঘই
এই বইটা একটু পুরানো, এটা আগা গোড়া থেকে।
হ্যাঁ,
এটাও পড়েছে।
এই যে কুমোর পাড়ার গরুর গাড়িটা দেখি।
এগুলো এখন আস্তে আস্তে শিখবো। আজকে দিল তো, মানে আজকে না কালকে না
ও কুমোর পাড়ার গরুর গাড়ি তো আবার ক্লাস টু এ।
দিল।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে, গায়ে
এটা আবার কি?
ছড়া ছড়া।
চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। কাল রাতি গেল ঘুচি।
হ্যাঁ, আরো অনেক আছে।
এই আমার তেল পড়ে গেছে।
ছায়ার ঘুমটা মুখে টানি।
এগুলো সব আলাদা।
এগুলো সব আমরাও পড়েছিলাম জানিস।
হ্যাঁ, বই পাল্টায় নাই কিন্তু।
আমার রামায়ণও দিয়েছিল।
আমাদের ছোট নদী, এই দেখ এই দেখ এটা দেখ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচি কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
শিয়ালের আগা পাইকে
হাট না, ডাক ডাক।
হাঁক মানে হাঁক মানে হচ্ছে ডাক দেওয়া, শিয়াল যে ডাকে সেটা, বোকা।
শিয়ালে ডাক দেয় না মাঠে? করতে পারছে।
কি
আমি ঘুরতে বাচ্চা।
তাই?
হ্যাঁ
ও, আর বান্দরামো করার সময় বড় বাচ্চা হয়ে যাও।
হ্যাঁ,
নাম
না আমার নাই করলেই থাকবো।
নাম কোল থেকে। এই যে সেই পাখাটা। Wow, cute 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 cute.
এই দেখ,
টাকা
আ কি হাওয়া, কিউট কিউট কিউট।
কে দিয়েছে তোকে এটা?
তুমি তো, তুমি
হ্যাঁ কে, ঠিক করে বল।
তুমি দেখ ওইটা, দেখ ওইটা।
ও অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের একটা ভিডিও করেনি। এসো এসো, কি সুন্দর মাছগুলো। এই মনে আছে আগের মাছগুলোকে তুই মেরে ফেলেছিলি, হাত দিয়ে তুলে তুলে টিপে টিপে মেরে ফেলেছিলি?
হ্যাঁ হ্যাঁ, জানো,
এর জন্য তো অ্যাকোয়ারিয়ামটা এবারে ওপরে লাগিয়েছে, যাতে তুই আর না মারতে পারিস মাছ।
আরে আমার চেয়ার আছে, জানো কি করি এখন?
এখন ওপর দিয়ে এইভাবে তো ধরতে পারবি না, যতই উঠিস ওইভাবে তো আর ধরতে পারবি না, মাছ মারতেও পারবি না।
আরে ওইভাবে ধরতে পারি, কিন্তু আমার ভয় লাগে। কেন বলো তো?
কেন?
তুমি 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 এদিকে আসে উপর উপর করে না, আমার ভয় লাগে।
এ ভয় লাগে, এর আগে তো নেট।
একদিন জানো ওই যে গামলায় করছিল না, যেটু জল আনতে গেছিল, হাতে করে আদর করে দিয়েছি।
ও বাবা, আদর করেছো তুমি তো, মেরে ফেলো মাছ।
আমি তো উঠেই নাই, কিন্তু এরকম করে আস্তে করে পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যাচ্ছিল।
ও এটা এটা তোর সাইকেল?
হ্যাঁ হ্যাঁ।
বেগুন ভাজা খা। হ্যাঁ, কপি তরকারি সব খাচ্ছ? সব দেবো।
না না না, খাই না, কিচ্ছু খাই না।
কপি তরকারি খাস না? ডাল ডাল খা।
না, হ্যাঁ হ্যাঁ,
আরে কি করতেছিস তুই? কি করতেছিস এদিকে? আমি
আমার বড় পিসির যেহেতু হাঁটতে চলতে খুব কষ্ট, কষ্ট করে হেঁটে হেঁটে সমস্ত কিছু করতেই খুব কষ্ট, তাই পিসির এ ঘর থেকে ও ঘর থেকে এ ঘরে এনে এনে জিনিসপত্র সমস্ত কিছু করতে খুব কষ্ট হবে বলে আমি নিজে নিজেই সমস্তটা করে নিলাম। আর এদিকে আমার পুচকুই কিন্তু ফোনটা ধরে আমাকে ভিডিও করে দিচ্ছে। আবার এই শরীর খারাপ নিয়েও তাও পিসি কত কিছু করেছে, ডাল, ফুলকপির তরকারি, মাছ, শাক ভাজা সমস্ত কিছু করেছে।
Aiburobhat দেখুন হয়ে যাচ্ছে।
আর আমি মাংসটা রান্না করতে নাই করেছিলাম পিসিকে, কারণ কদিন ধরে আমার এত খাওয়া হচ্ছে আমি আর পারছি না, আমার শরীরটা ওই জন্য পেটটা শরীরটা ভালো যাচ্ছে না, এত রিচ খাবার আমি নিতে পারি না, আমার হজমের প্রবলেম হয়, তাই জন্য আমি বলেছিলাম মাছ করতে না, ও সরি মাছ না মানে মাংসটা করতে না।
পুরো গোল করে দিচ্ছ নাকি?
অন্ধকার পড়ছে সর।
এই যে এর এই শরীর খারাপ নিয়েও কিন্তু পিসি কত কিছু করেছে, লাল শাক, পেঁয়াজকলি ভাজা, বেগুন, ভেজ ডাল, ফুলকপির তরকারি, মাছ, আবার বড়দাদা পাঁচ রকমের মিষ্টি এনে দিল। এদিকে আবার বড়দাদা বললো যে একটু পাঁপড় ভাজতে, আমি বললাম পাঁপড় লাগবে না থাক, বললো না তুই ভাজ, আমিও তুই ভাজলে আমিও খাবো। তাই পিসিকে আবার কষ্ট করতে দিলাম না, আবার পিসি আবার আগুনের সামনে যাবে আবার করবে।
দেখা যাচ্ছে
পিসি ওদিকে বড়দাদাকে খেতে দিচ্ছিল আর ওদিকে আমি পাঁপড় ভাজছিলাম। পাঁপড় ভাজাটা হলেও মন্দ হয় না, পাঁপড় ভাজা দিয়ে খাবো।
অন্ধকার যে ছবি উঠতে পারে।
আর ওদিকে পুচকুটাও রয়েছে, পুচকুও খাবে, ভাই রয়েছে, ভাইও সেরকম কিছু খেতে চায় না, তো ভাইও খাবে পাঁপড় ভাজা দিয়ে, বড়দাদাও খাবে। তাই ভাবলাম ঠিক আছে পাঁপড়টা ভেজেই ফেলি।
ও তাহলে দাঁড়া, ওই তো পিপি হয়ে গেছে,
দেখো
বসলে হবে না উপরে না পিপি। দেখা যাচ্ছে? হ্যাঁ কে মোনা? না খায়নি, খাবে।
কানের দুল দেখো। এরকম গাধাটা ভাত খাচ্ছে, এই যে গাধা, এই যে বানর, বানর হচ্ছে পুরো আখ খায়, আর আমি আখ পছন্দ করি, কলা লেবু। এখানে পিপি বসবে, আইবুড়া ভাত খাবে। এই যে গোপালের ছেলে,
ও দাঁড়া, তুই জলের বোতল
দেখুন দেখুন কি কিপটা, দেখুন কি কিপটা দেখেছেন গোপালের ছেলে,
আরে আমার বাড়ি গেছে না,
দেখুন দেখুন
আমি জানিও না ফোনটা ওর হাতে ছিল আর ও এইসব বদমাশি করেছে, তো এটাকে আর কাটলাম না, ওটাও অ্যাড করে দিলাম।
বসে আছে কেন?
কি দাঁড়াবে নাকি?
অন করেছিস ভিডিও?
হ্যাঁ।
এইসব কি আনছে কিন্তু?
শনপাপড়ির কৌটা এটা।
নিয়ে চলে যাবে।
এ ভাই এটা অফ কর। এ ভাই একটুখানি ওটা অন করে ধর, ওটা ধর, ওটা ধর। ও তুই আয় এদিকে, তুই ফোনটা ধর, ওইটা স্ট্যান্ডটা ধর, ঠিক করে ধর। এবার তুই এদিকে আয়, অন করা।
না।
তুই এদিকে আয়। আরে তুই এদিকে আয়, আমার কাছে আয়।
ভিডিও করবো,
হ্যাঁ
আপনি বসে বসো, ঠিক করে বসো।
ভিডিও করবো, ভিডিও হচ্ছে তো।
একটা ছবি তোল, ঘুরিয়ে অফ করে দে, অফ করে ছবি তোল। ব্যাস ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, ঠিক আছে,
এই থাক, এখন দিতে হয় না, খাইতে বসি এখন দিলে।
ঠিক আছে, হয়েছে, হয়ে গেছে।
তারপরে খেয়ে দিয়ে উঠে বড়দাদার সাথে আবার বাইকে করে বাড়ি চলে আসছি। আর এখন কিন্তু যাওয়ার সময় পুচকুও যাচ্ছে আমার সাথে আমার বাড়িতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে আমার পরবর্তী আইবুড়ো ভাতের ভ্লগ নিয়ে।